বাজারে যখন লাগামহীন নানা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, তখন ভোক্তাদের স্বস্তি দিতে চট্টগ্রাম নগরীর কর্নেলহাট বাজারে অভিযানে নামে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। সোমবার সকালে দলটির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় ডিম বিক্রেতারা। পরে মূল্য তালিকা না থাকা ও পালিয়ে যাওয়ায় দুই দোকানিকে জরিমানা করা হয় পাঁচ হাজার টাকা। দাম নিয়েও ছিল হেরফের।
কালকে মাল আসে নাই, স্লিপ আসছিল যে একটু পুরানো স্লিপ, দেরি হয়েছে, এই কারণে আমার জরিমানা।
পরে সবজির বাজারে যায় দলটি, সেখানেও একই অবস্থা, ছিল না মূল্য তালিকা, দাম নিয়েও ছিল লুকোচুরি। দুই বিক্রেতাকে করা হয় দশ হাজার টাকা জরিমানা। ক্রেতারা জানান, অভিযান থাকলে দাম কমে, মনিটরিং অব্যাহত রাখার দাবি তাদের।
ওরা আমাকে বলে নাই, নাহলে দোকান চার লাগালে তো আমাদের সমস্যা নাই।
মূল্য তালিকা থাকলেও তো আমরা ওই ওই রেটেই নিতে হবে।
স্থিতিশীল অবশ্যই আমরা আশা করি, কিন্তু এটা তদারকির উপর নির্ভর করবে।
দুই ঘন্টা ধরে চলা অভিযানে মোট পাঁচটি দোকানকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়।
ভাউচার রাখছেন না, মূল্য তালিকা প্রদর্শন করছেন না এবং মুখে উনি বলছেন যে ওনার ক্রয় বেশি। এটা আসলে অন্যায় অন্যায় করে তারা। এই ভাউচার না রাখা এবং মূল্য তালিকা প্রদর্শন না করে তারা এই কারচুপিটা করার সুযোগ পায়। আমরা চাচ্ছি কোনো ব্যবসায়ী যেন এই অনৈতিকতার আশ্রয় না নেয়। তাহলে যদি আমরা এটা খুঁজে পাই, আমরা আইনানুগভাবে কঠোর হব।
পরে মাছ ও মুরগির বাজারে গিয়ে ওজনের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে বিক্রেতাদের সতর্ক করা হয়। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।